ট্রাম্পের ডেমোক্রেটিক পূর্বসূরি জো বাইডেনের সময় অভিবাসীদের দুই বছর প্যারোলের বিরুদ্ধে ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটির সিদ্ধান্ত আটকে দিয়েছেন একজন বিচারক। সেই সিদ্ধান্ত স্থগিত করেনি বোস্টন ভিত্তিক First U S Circuit Court of Appeals. আমেরিকার বসবাসরত কিউবা, হাইতি, নিকারাগুয়া, ভেনেজুয়েলার চারশো হাজার অভিবাসীর সাময়িক বৈধভাবে বসবাসের অনুমতি বাতিলে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের করা আবেদন খারিজ করে দিয়েছে ফেডারেল এক আপিল আদালত। বাইডেনের সময় অভিবাসীদের দুই বছর প্যারোলের বিরুদ্ধে ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটির সিদ্ধান্তে আটকে দিয়েছেন একজন বিচারক। সেই সিদ্ধান্ত স্থগিত করেনি বোস্টন ভিত্তিক First U S Circuit Court of Appeals. আমেরিকার নাগরিক না হয়েও বৈধভাবে বসবাস ও কাজের অনুমতি পাওয়া লোকজন সহ অভিবাসীদের বিতাড়ন ত্বরান্বিত করা এবং অভিবাসনের ওপর কড়া ব্যবস্থা নেওয়া রিপাবলিকান প্রেসিডেন্ট এজেন্ডার অংশ। বাইডেনের আমলে বিভিন্ন প্যারোল কর্মসূচির মাধ্যমে Ukraine, Afghanistan, Cuba, Haiti, Nicaragua ও ভেনেজুয়েলা থেকে আসা অভিবাসীদের আমেরিকায় প্রবেশের সুযোগ ছিল। সেসব কর্মসূচি স্থগিতে ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করেছিলেন অভিবাসী অধিকার নিয়ে কাজ করা ব্যক্তিরা। এর পরিপ্রেক্ষিতে আপিল আদালত সোমবার নয় রায়টি দিয়েছে।